Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। এখন রাত্রিবেলা, তো আজকে আমি রাত্রিবেলায় ব্লগটা দিচ্ছি, ব্লগটা রেডি করছি, কিন্তু ছাড়বো আমি কালকে সকালবেলা। কারণ তোমাদের রিকোয়েস্ট যে তুমি কিভাবে মাটন রান্না করছো সেটা দেখাতে হবে, নাহলে আমার ইচ্ছা ছিল না ভিডিওটা করার, কারণ সচরাচর সবার ঘরেতেই হয়। তো সবার প্রথমে বলি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন মাটনের সাথে পাশে কি হচ্ছে সেটা তোমাদের দেখানোর জন্য আমি তো আছি, আমি অবশ্যই দেখাবো। আর সেটা কিন্তু আমি করছি না, যাই হোক কে করছে সেটা তোমাদেরকে দেখানোর না, জাস্ট তোমরা হাতটা দেখতে পাবে যে ম্যাগনেটটা কিভাবে কি কি জিনিসটা দিয়ে হচ্ছে সেটা তোমরা দেখতে পারবে। চলো তোমাদেরকে আগে দেখাই, তারপরে আমার মাটনটা কিভাবে আমি কি রান্না করছি টোটালটা তোমাদের দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এখন কিপসি চিকেনটা, কিপসি চিকেন হচ্ছে, মাটন তো হচ্ছেই, তার সাথে কিপসি চিকেন হচ্ছে। তো কিপসি চিকেনটা কীভাবে কি করছে টোটালটা তোমাদেরকে দেখাচ্ছি বা শেয়ার করছি, চলো দেখে নাও। মাটন হবে, আর এই যে চিকেনটা কি, এটা কিপসি চিকেন হবে। এখানে সব রকম কি কি মশলা দেওয়া হয়েছে বল?
ধনে জিরে গরম মশলা সর্ষের তেল।
আর রাজিনা, তাই তো
বলতে নেই।
এটা বলতে সব দিয়ে মাখা হচ্ছে। হাতটা কার তোমরা চেনো, চেনা চেনা হাতটা, হাতটা কিন্তু ছেলেদেরই হাত মনে হচ্ছে, আমার হাত কিন্তু নয়। যাই হোক ও বানাবে, আমরা আজকে খাবো এটা। আর এইটা বানাবো আমি, ওই যে কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি। আর ও ছোটো কড়াইতে ও করবে, আমি বড় কড়াইটাতে রান্না করবো। তো চলো, ওর ম্যাগনেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
যা ফ্লিপকার্ট থেকে আমাদের ওই ইয়ে তেল আছে না, দু ব্যারেল
আমারও কড়াই গরম হয়ে গেছে, আমাকে এবার যেতে হবে ওদিকে। এটা দেখতেই পাচ্ছ কি সুন্দর মেখে নিয়েছে। আর এদিকে মাটনটা ধোয়া হয়ে গেছে। চলো আমি মটনের দিকে চলে যাই, ও চিকেনের দিকে থাক। চলে এলাম, এবার আমি কড়াইতে তেল দেবো। চলো তেলটা দিয়ে নিই, দিয়ে আগে আলুগুলো ভেজে নিই। আলু দিয়েই মাখা মাখা করবো। ও যে কিপসি চিকেন বানাবে আমি সেটাও শেয়ার করবো, আর মাটনটাও শেয়ার করবো। আলুটাকে ভাজা ভাজা করে নিই, ভাজা হোক। আর ও ম্যাগনেট করে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ চিকেন, এটা চিকেনটাকে। আর আমি ম্যাগনেট করে রেখেছি, দেখেছো ধুয়ে। তো এটাও হবে, এটা কষা হবে, এটা পকোড়া টাইপের কিপসি চিকেন হবে। চলো হতে থাকুক, এটা ভাজা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এটা কি কর্নফ্লাওয়ার? কর্নফ্লাওয়ার নিয়ে নিল।
কর্নফ্লাওয়ার।
এই হাসবি না, ঠিক আছে, হাসবি না, আমার বুঝি মান সম্মান নেই।
হাসিনি।
এই যে মাখিয়ে নিচ্ছে, দেখে নাও।
মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন ডিম ভেঙে নিয়েছে, আর এই যে বিস্কুটের গুঁড়ো নিচ্ছে। তো এবার কি করবে চলো, ডিমটাকে যে ফাটিয়ে নিচ্ছে দেখে নাও। এতে কিন্তু টেস্ট হেভি হয়। সে আগে একদিন বানিয়েছে সেরকম তো বড়া।
বড়া।
এই যে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছে, এই যে এবার ডিমের মধ্যে যে দিচ্ছে সব কটা, দেখে নাও, এই যে ডিমের মধ্যে দিল। দিয়ে এবার কি করবে, বিস্কুটের গুঁড়োটাকে দেখে নাও, মা খাবে।
বিস্কুট কি গুঁড়ো করে আনলে না গুঁড়ো কিনেছিলে?
গুঁড়ো কেনা,
কেন গুঁড়ো কিনেছিলে কেন?
আরে না কেনা না, মানে কি বলবো না,
করেছো? তাহলে কি কেনাও না করে উনি, তাহলে কি?
দেখে নিচ্ছ কেমন ভাবে তৈরি করছে।
দেখ এই কাপটায় তেল জমে জমে দেখ জমে
ও আমারও শরীর এরকম তেল জমে গেছে।
সব ফোটা ফোটা হয়ে গেছে। এটা তো মনে হচ্ছে ভেজিটেবল চপ।
শিখে নাও, শিখে নাও সবাই, ঠিক আছে? আমিও শিখে নিচ্ছি, তোমরাও শিখে নাও। এই ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে কিভাবে তৈরি করতে হবে, তোমরাও এরকম ভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবে।
Vegetable chop.
ডিমের মধ্যে সব দিচ্ছে দেখো, তার আগে তো মশলা সব দেখেই নিয়েছো।
কর্নফ্লেক্স দিলে আরো ভালো হয়।
কর্নফ্লেক্স দিয়েছিস নাকি?
কর্নফ্লেক্স দিলে বিস্কুট গুঁড়ো করে
ও ভালো হয়, টেস্টি হয়।
বা ব্রেড ক্রাম।
ওইটা করুক ততক্ষণ আমার একটু পেঁয়াজ ভাজাটা গেল, নাহলে আমার মাটনটাও যাবে। পেঁয়াজটা ভাজছি তো, মাটনটাও যাবে।
তোর হাইট কত না?
হ্যাঁ।
এখানে সব উঠছে,
খুব একটা লম্বা নোস কিন্তু তুই।
কি বলে। চলো বানাতে থাকুক, আমি এদিকে মশলা দিই। আদা, টমেটো, লঙ্কা সব বাটা দিয়ে দিয়েছি। আমি পুরো ভালোভাবে দেখাতে পারছি না, কারণ আমাদের রান্নাঘরটা বিশাল বড়, ঠিক আছে? তার মধ্যে এখন আমরা অনেকে ঢুকে আছি এই রান্নাঘরটার মধ্যে।
দাও আমি ধরছি তোমায়, তুমি রান্না করো।
আমাকে ধরবি? আমাকে ধরতে হবে না বাবা, তোকে পড়ে টরে যাবি আমাকে ধরতে গিয়ে। দেখো এদিকে এটা রেডি হয়ে গেছে, দেখেছো? এখন এটাকে ভাজা হবে, ছাঁকা তেলে ভাজা হবে। তারপরে এটা আমাদের এখন রাত, মানে রাত্রি 10টা টিফিন, আর এটা হচ্ছে 12টার খাবার।
চলো এবার আরো মশলা যা যা দেওয়ার দিয়ে নি, তারপর আবার তোমাদের দেখাবো। পুরো মশলাটা দেখাতে পারছি না, ঠিক আছে? ওই দিকের ভাজাটা দেখাবো, ওইটা টেস্টি টেস্টি হবে তো, ওইটা দেখাবো। এটা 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 ভালো হবে, এটা ওই জন্য এটাই দেখাবো তোমাদেরকে। চলো ও কড়াইটা বসাক, এখনো কড়াই বসায়নি, ডাঙায় রয়েছে, তো কড়াইটা বসাক, তারপরে তোমাদের।
অর্ডার আসলে
তেল ছাড়ছে, দেখে নাও। আর এদিকে মশলা দেওয়া হয়ে গেছে, মশলা ফুটছে, মানে মশলা কষানো হচ্ছে। তোমাদের কাকুর মতন অত ভালো রান্না করতে পারবো না, কাকু আসলে রান্নাটা হয়তো ভালো আরো জমিয়ে জমিয়ে হতো। এই রিয়া, রিয়া ওপরে ওই মাটনের চর্বিটা আছে, নিয়ে আসো ফ্রিজে। মানে মাছের ওই ডিব্বাটা। আমি যা তা বলি, ঠিক আছে? আমি বাড়িতেও এরকম বলি, তোমাদের যেরকম ফোনেও বলি, আমি বাড়িতেও এরকম বলি, সবাই বুঝে নেয়, তাই বল?
হুম।
পাশ থেকে কে বলছে বলো তো? দেখি তোমরা কমেন্ট করো। একটা বাটিতে সাদা সাদা। রিয়া দেখো ভাজছে। ও রিয়া হেভি হয়েছে, হেভি হেভি হেভি
আমি দেখেছি একদিন ইউটিউবে, তাই তোমাদেরকে এখন করে খাওয়াচ্ছি।
শেয়ার করছে। হ্যাঁ রিয়া একটু ভালো করে বল।
মাঝে মাঝে আমি ট্রাই করি বাড়িতে এইসব কিছু খাবার দাবার।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো।
আমার অ্যাকচুয়ালি আমি রান্নাতে খুব ইন্টারেস্টেড।
আচ্ছা আচ্ছা, দেখে নাও রিয়া রান্না করছে, ঠিক আছে? দেখো তোমরা বলো আমরা মেয়েদের শেখাই না, শেখাই না বলো, তাহলে ও কি করে জানলো? শেখাই বলেই তো না রিয়া?
হ্যাঁ
হ্যাঁ শেখাই, আমরা শেখাই বলেই। দেখ কত সুন্দর উল্টাতেই পারছে না।
ভেঙে যাচ্ছে,
রিয়া আমি কিন্তু ভাঙা খাবো না, আমি গোটাই খাবো।
আমি আর ভাজবো না।
ও আর ভাজবে না, উল্টাতে পারছে না। খুন্তিটা লাগলে নিয়ে নে, খুন্তিটা নে, হাতা দিয়ে হবে না। বুঝছো কত সুন্দর হয়েছে। চলো হোক তারপরে, হ্যাঁ হোক তারপরে দেখাচ্ছি।
ক্যামেরায় বেশি লাল দেখাচ্ছে।
আমারটা নাহলে এখানে যাবে। আমারটা দেখেছো কষাটা আস্তে করে রেখেছি, টক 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 করছে। দুটো গেছে, দুটো বসেছে এখন। তো চলো, ওই যে দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, আর এই যে ভাজা হচ্ছে, এখনো হবে, সময় লাগবে, অনেকটা সময় লাগবে। আর এইদিকে মাটন বসিয়ে দিয়েছি আমি। মাটন কষানোটা মানে মশলা টশলা কি কি দিলাম আমি ঠিকঠাক তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার ছেলেটা ওদিকে খুব চেঁচাচ্ছে, একটু বাইরে যাবে মনে হয়। তোমরা তো জানোই ভালো করে স্যান্ডি বাইরে না গেলে টয়লেট ঘরে করে না, মানে বাথরুমে করে না, ঘরে তো ভুলভাল বলে। যাই হোক, রান্না করতে করতে এই যে আমার ছেলেরা ডাকছে, এদিকে ভাজা হচ্ছে, হোক আমি আসছি, এসে খাবো, আর তোমাদেরও খাওয়া দেখাবো, ঠিক আছে? তোমরা শুধু দেখে মজা নেবে আর আমরা খেয়ে মজা নেবো, ঠিক আছে? চলো, আর মাংসটা এখন কষানো হতে থাক, আমি একটু ঘুরে আসি বাইরের থেকে, তারপরে তোমাদেরকে এসে জল দেওয়াটা দেখাবো। আর কি দেখাবো, কি কি দিলাম আমি সেটা তো শেয়ার করতে পারলাম না, তাই জল দেওয়াটাই দেখাবো লাস্ট পর্যন্ত। মাটনটা কষানো হোক, আর এখানে আমি লোক রেখে যাচ্ছি, পুড়ে গেলে ও একটুখানি নাড়িয়ে দেবে এখানে, ঠিক চলে গেলাম। চলো একটু স্যান্ডিকে নিয়ে বেরোই।
এখানে আলুটা বেশি নেই তো, ওই জন্য একটু কালো কালো দেখতে লাগছে, কিন্তু এটা টকটকে লাল। হ্যাঁ দেখ এখানে আলু নেই তো, ওই জন্য কেমন কেমন কালারটা লাগছে।
ফ্ল্যাশটা মারতে লাগে।
আমারই তো আছে, এই তো এই তো আমিও তো মেরে দিয়েছি।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ এবার কালারটা। আসলে বুদ্ধির ভুল ছিল আমার, তাই জন্য রান্নার রেসিপিটা ঠিকঠাক আমি দেখাতে পারলাম না। কষাচ্ছি এখন, আবার আলু দেবো। আর এখানে এই যে সুন্দর হয়ে গেছে, এখানে সব শেষ হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। আর মাটনটা এখন আলু দেবো দিয়ে আর একটু কষিয়ে,
ওরম পাঠালি কেন? কি ওটা?
চলো আলু কাটা ছেড়ে দিই। একটু আলু না হলে আবার ওদের ভালো লাগে না, ওদের এক পিস দু পিস আলু চাই। কষা করবো তবু আলু, বিশেষ করে তোমাদের কাকু আলু লাগবে। বুদ্ধি ভুলের জন্য প্রথম থেকে এই ফ্লাসটা জ্বালিয়ে নিলে হয়তো তোমাদের ভালো করে দেখাতে পারতাম, কিন্তু ভুলে গেছিলাম, পরে মনে পড়লো। আমার পাশের জন যে আছে সে মনে করিয়ে দিল ফ্লাসটা জ্বালানোর কথা।
কি ভিডিওর কথা তো আমি বললাম।
হ্যাঁ ভিডিওর কথাটাও তুই বললি, ভিডিওর কথাটা তোমরা বলেছিলে যে একটু রেসিপিটা দেখাতে, কিন্তু মনে ছিল না। তার উপরে ও আবার যেই বললো ভিডিও নেবে না, তখনই মনে পড়ে গেল, ইমা হ্যাঁ ভিডিও নেবো তো, তাই ভিডিওটা নিলাম। আর এই যে কমপ্লিট হয়ে গেছে ভাজা, দেখতেই পাচ্ছ, দেখতে খুব সুন্দর হয়েছে, তার মানে খেতেও সুন্দর হবে, টেস্টি হবে।
থানাছি কথা।
সারাশি
থানাছি তো।
সারাশি তো এখানে এনে সারাশি ধর,
বাকি দাও, তেলটা ভালো এটা।
কি কি দিলি এর মধ্যে?
সাদা তেল দিয়েছি অল্প, এটা সস একটু জল দাও।
আচ্ছা সাদা তেল আর সস দেখো। আর এখানে এই যে আমার মাটন পড়ে আছে, এই যে লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সব দিয়ে দিচ্ছে, এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
চলো আমার দিকে নজর দিই, তাহলে যাবে।
হ্যাঁ, ডিমের টেস্টটা দাও। আচ্ছা চলো, আমারটা জল দিয়ে দিই, হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটবে, আর এটা তো ফুটছেই। আচ্ছা হয়ে গেল, সরি। তো এটাও ফুটুক, আর এটা হয়ে গেছে, ও তো নামাবে এখন। কে করছে কমেন্টে জানিও, এটা কে বানাচ্ছে, তার কিন্তু এইসবেরই দোকান, ঠিক আছে? তো বুঝে নাও, আশা করি বুঝতেই পারছো, কমেন্টে জানিও। আর রান্নাটা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ আজকে তোমাদের কাকু রান্না করছে না, আজকে আমি মাটন রান্না করছি। হয়তো তোমাদের কাকুর মতন হবে না, কিন্তু আমার মতন আমি রান্না করছি। এটা এবার কষা কষা হবে, ফুটুক, ফুটে কষা কষা হবে, তারপরে নামাবো। চলো হয়ে গেছে, রেডি। আর খাওয়ার জন্য এসে গেছে, এই যে
হাম চলে এসেছি,
খেতে চলে এসছে। কি খাবি তুই?
রিলস করলাম।
ও দেখে নাও সবাই রিলস করেছে, তোমরা একটু চলে যাও রিলস দেখতে, ঠিক আছে? ও এতক্ষণ নিচে আসেনি, ওর মুখটা দেখাও যায়নি, ঠিক আছে? ও রিলস করছিল।
আমার চোখগুলো জ্বলছে না?
না জ্বলছে না, কেন জ্বলবে? জ্বলবে কেন সেটা জানি, ফ্লাক্সে জ্বলে।
জ্বলে আমার চোখ। ফ্যালাক্সে ফ্যালাক্সে জ্বলে, ঠিক আছে? ফ্যালাক্সে জ্বলে, তোমরাও জানো ফ্যালাক্সে জ্বলে।
তো চলো,
তো চলো চলো বলে এই বাড়িতে এরকম করে করা হয়।
খাবে যখন তখন, হ্যাঁ যখন খাবে তখন কেমন হয়েছে সেইটা তোমাদেরকে দেখাচ্ছি।
রিভিউ দেবো এবার, রিভিউটা রিভিউ।
হ্যাঁ চলো,
কিন্তু হয়তো
কিন্তু হয়তো
নিজের রান্না কখনো ভালো লাগে না নিজের।
हमेशा ऐसी। तो ठीक है, अपना प्रोफाइल बनाओ और दोस्त बनाओ मिनटों में।
হেব্বি সুন্দর হয়েছে,
দুয়ার দিকে হচ্ছে।
আর গরম গরম কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা খেতে হলে অবশ্যই চলে এসো। ঠিকানা বলতে পারবো না, মানে আমার বাড়ির ঠিকানা না, দোকানের ঠিকানা চুঁচুড়া মাঠে চলে এসো।
বলো।
চুঁচুড়া মাঠে বড় দোকান আছে, এগুলো বানানো হয়, আর হেব্বি সুন্দর, যে বানিয়েছে তার মানে এত সুন্দর বানায় কাবাব, হেব্বি সুন্দর বানায়, তাহলে বুঝতে পারছো এটা কিরকম হতে পারে। নামটা কিন্তু অবশ্যই মেনশন করো তোমরা, যদিও তাকে আমি ক্যামেরায় আনলাম না, কিন্তু নামটা মেনশন করো তোমরা, তাহলে বুঝবো তোমরা বুঝেছো কিনা। ওর দোকানটা কিন্তু খুব সুন্দর, আর খুব সুন্দর ওর জিনিস বানায়, আর খুব সুন্দর টেস্টি হয়ে যাবে।
ইয়ামি, তুমি না এবার খাও।
চলো ভিডিওটা এই অবধি হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে, আমাদের এখানে খাওয়া হয়ে গেছে। ওই রান্নাটা খেতে খেতে 12টা 1টা, তো ওটা তো আর দেখাতে পারছি না, যদি পারি পরে দেখাবো। চলো টাটা।